তো এখন যাব মন্দিরে, তো সাথেই থাকুন। তো এখন উপর থেকে নেমে আসলাম। তো আমার সাথে আছে কয়েকটা বোন। তো যারা যারা লাইভটাতে আসেননি এখনো, তারা লাইভে জয়েন হন। এটা আমার কাকাতো বোন, ওটা আমার পিসাতো বোন। তো ওরা এখন পড়ালেখা করে। তো সরস্বতী মায়ের কাছ থেকে কি নিচ্ছে তা আপনারা জিজ্ঞেস করুন, তারা বলবে। তোমরা সরস্বতী মার থেকে কি চাইলা?
বিদ্যা। বিদ্যা চাইছি, বিদ্যা।
বিদ্যা চাইছো, সবকিছু জমা দিছো, মোবাইলটা জমা দাও নাই কেন? মা বলে নাই মোবাইল জমা দিতে?
মোবাইল পড়ালেখা করলে মোবাইল।
তো একজন লাইভে জয়েন হলো, তো এখন লিফটে আছি, তো সবাই সাথেই থাকুন। তো বেশি বেশি লাইভটা শেয়ার করবেন। তো এখন আপনাদের নিয়ে যাব আমাদের এলাকার মন্দিরে, কয়েকটা মন্দির আছে, ওই মন্দিরগুলো ঘুরে দেখাবো। তো দেখতে পারতেছেন এখন লিফটের ভিতরে আছি। তো তারা সবকিছু জমা দিছে, কিন্তু বাট মোবাইল জমা দেয়নি।
ইস, মোবাইল জমা
ঠিক আছে, তার মানে বাংলা ভাষায় তারা ট্রেডিং জমা দেয় নাই, অস্ত্র জমা দিছে।
আমরা কি মোবাইল টিপি ক?
ঠিক আছে? ওরা মোবাইল টিপে না, বাট মোবাইল ওদের টিপে যে আমার নিয়ে চল চল।
না না, আমরা মোবাইল ফ্যাশনে
আসেন। তো চলুন আপনাদের দেখাই। এটা হলো আমাদের এলাকা, দেখতে পারতেছেন বন্ধুরা, এটা হলো নারায়ণগঞ্জ গোয়ালপাড়া গলাচিপা। তো বন্ধুরা, এটা হলো আমাদের এলাকা গোয়ালপাড়া, তো দেখতে পারতেছেন। তো সবাই লাইভটা বেশি শেয়ার করবেন। তো এখন আসছি হলো আমাদের এলাকায়। তো এখন যাব আমাদের এলাকায় আরেকটা মন্দির আছে, বাড়িতে পূজা করে, তো সেই বাড়িতে যাব। তো সবাই সাথে থাকুন। আর এবং ততটা লাইটিং করা হয়নি এলাকায়, বাট সবারই তো ঘরে ঘরে পূজা। তো দেখতেই পারতেছেন হয়তো লাইটটা অন্ধকার। তো সবাইকেই জানাই সরস্বতী পূজার শুভেচ্ছা। তো সবাই সাথেই আছেন। তো দেখতে পারতেছেন শহরের বাড়িতে রাস্তাঘাট অনেক অন্ধকার, তো বাট লাইটিং ততটা করা হয়নি যতটা আশা করছিলাম আমরা। তো অনেক অন্ধকার গাইস, তো আপনারা বুঝতেই পারতেছেন। এটা হলো আমাদের এলাকার, এখানে দুইটা দুর্গাপূজা হয়, একটা হয় আমাদের মন্দির আর একটা হয় স্কুলে। তো সামনেই দেখতে পারতেছেন একটা বাড়ি আছে, ওই বাড়িতেও পূজা হয়। তো সবাই লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন।
তো অনেকদিন পর লাইভে আসলাম, তো এরকমভাবে হয়তো ভালো হয় না। তো আপনারা সবাই যদি আমার লাইভটা বেশি শেয়ার করতেন তাহলে অনেক ভালো হতো। তো আমার সাথে থাকুন, তাহলে চলুন দেখাই। তো এটা হলো একটা বাড়ি। তো দেখতে পারতেছেন এই যে আমার দুইটা বোন আসতেছে, ঠিক আছে? আর এটা হলো আরেকটা বোন। তো এখন এই বাড়িতে যাব। তো সবাই লাইভটা বেশি শেয়ার করবেন, তারপর আরেকটা বাড়িতে গিয়ে দেখাবো। তো সাথেই থাকুন সবাই। তো বন্ধুরা, এখন আসলে আমরা গোয়ালপাড়া ভাঙ্গা বাড়িতে। তো দেখতে পারতেছেন অসাধারণ একটা প্রতিমা। তো যারা এখন লাইভে আসেন নাই তো তাড়াতাড়ি লাইভে জয়েন হন। তো সবাইকে ধন্যবাদ। চলুন আরেকটা বাড়িতে যাওয়া যাক, তাহলে চলুন। তো গাইস, তো আপনারা সাথে থাকুন, তো সরাসরি লাইভটা শেয়ার করে দিন। তো এখন যাবো আরেক বাসায় যাব পূজা দেখতে, তো আপনার সাথেই থাকুন। আপনারা দেখতে পারতেছেন গাইস, এখন অনেক রাত্র, প্রায় 9টার উপরে। তো আপনারা সাথেই থাকুন। তো এখন আপনাদের জন্য আরেকটা বাড়িতে যাব, ঠিক আছে? তো সাথেই থাকুন সবাই। এখন যাবো আমরা শঙ্কর ঘোষের বাড়ির পাঁচতলায়। তো চলো ওই বাড়িতে যাবো। সো গাইস, আপনাদের জন্য এত কষ্ট করে আজকের এই লাইভ বানানো, তো আপনারা সবাই লাইভটা শেয়ার করবেন। তো দেখতেই পারতেছেন একবার চিপা একটা গলি, তো এই গলিতে উপরে যেতে হইব। তো সাথেই থাকুন সবাই। তো এখন আপনাদের জন্য এত কষ্ট করে আবার আমার উপরে উঠতে হইব। তো আপনারা দেখতেই পারতেছেন গাইস, অনেক উঁচায় পূজা হইতাছে। তো দেখতেই পারতেছেন আমার ছোট ছোট বোনগুলো কত কষ্ট করতেছে, তো তাদের জন্য একটা লাইক তো হবে নাকি? তার উপরে গাইস, তো আপনাদের জন্য যদি এত বড় একটা লাইভ নিয়ে আসলাম, তো আপনারা সবাই লাইভটা বেশি শেয়ার করবেন। তো অনেক কষ্ট লাগতেছে গাইস, আপনাদের জন্য এই লাইভটা নিয়ে আসলাম, অনেক উঁচায় উঠতে হইতাছে, তো সাথে থাকবেন।
এটা কিন্তু আরেকটা সেলিব্রিটির বাড়ি, আপনারা হয়তো জানেন না, বিশাল বড় এক সেলিব্রিটির বাড়ি। এই সেলিব্রিটিকে আপনি দেখলে হয়তো চিনবেন। সো গাইস, অনেক উঁচায় উঠলাম, আর পাও চলতেছে না, তো সাথে ছোট বোনগুলো ক্লান্ত। সো গাইস, এই যে দেখতেই পারতেছেন। সো গাইস, দেখতেই পারতেছেন। তো সবাই লাইভটা বেশি শেয়ার করবেন। তো এখন আসছিল গোয়ালপাড়া। তো চলুন একটা খেলা দেখাই আপনাদের। তো বন্ধুরা, তো দেখতে থাকুন, লাইভটা সবাই শেয়ার করবেন। তো তাদের খেলাটা দেখি কেমন। তো গাইস, তো চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন। তো গাইস, দেখতেই পারতেছেন। তো বন্ধুরা, দেখতেই পারতেছেন খুব সুন্দর একটি দৃশ্য। এই খেলাগুলো দেখলে মনে হয় যে আগে ছোটবেলার দিনে ফিরে চলে যাই। এটা হলো শঙ্কর ঘোষের বাড়ি, স্কুল সংলগ্ন গোয়ালপাড়া মসজিদের পাশেই। তো বন্ধুরা, আপনাদের সাথেই থাকুন। আর আমার লগে আছে বড় দুই সেলিব্রিটি, তো দেখতেই পারতেছেন। দেখেন গাইস, তো আমরা অনেক উঁচায় আছি এখন। তো দূর থেকে না দেখলে বোঝাই যাবে না এত সুন্দর রাতের একটা ভিউ, তো দেখতেই পারতেছেন।
ওই যে আঙ্গ বাসা দেখা যায়।
সো গাইস, তো দেখতে পাচ্ছেন আকাশ ছোঁয়া লাইট আছে উপরে, তো খুব সুন্দর একটা ওয়েদার।
ওয়াও, চাঁদটা কি সুন্দর।
আর আরেকটা সুন্দর একটা দৃশ্য দেখেন, কি সুন্দর তারাটা। তো চলুন আপনাদের লাইভটা আরেকবার দেখাই।
এটা কি হলো আমার সাথে? আমার এবার তিন দাও তো বেটা যা।
সো গাইস, সবাই লাইভটা বেশি শেয়ার করবেন। তো বন্ধুরা, তাহলে চলুন সামনে যাওয়া যাক। তো সবাইকে জানাই সরস্বতী পূজার শুভেচ্ছা। তো লাইভটা বেশি শেয়ার করবেন, তো সাথেই থাকুন। তাহলে চলুন দেখা যাক কি করা যায়। সো গাইস, আবারও সেই নিচে নামতে হইলো, নিচে নামতে হইলো, আবার কিছু করার নেই। এত সুন্দর আপনাদের বিনোদন দেওয়ার জন্য আজকে সরস্বতী পূজায় বের হলাম। তা আপনারা অনেক সেলিব্রিটি দেখছেন, হয়তো একটা সেলিব্রিটি আপনারা খুঁজে পান না। তারা সেলিব্রিটিটা কই বৌদি ভাই? তো আপনারা যে সেলিব্রিটিকে দেখতেছেন তার বাসা হলো এইটা, ঠিক আছে? তাহলে কমেন্ট বক্সে সাড়া দিবেন, তাহলে আমি সেলিব্রিটির অ্যাড্রেসটা দিতে পারবো, তাহলে তার সাথে প্রমোট ভিডিও নিতে পারবেন। তো সাথেই থাকবেন। সো গাইস, এই যে হলো সবচেয়ে বড় সেলিব্রিটি, এই যে চলে যেতেছে। তো সেলিব্রিটির আইডিটা সবাই সাপোর্ট করবেন, মেনশন দিয়ে দেবো। তো সবাইকে অনেক ধন্যবাদ। এখন চলবো বাসার উদ্দেশ্যে রওনা দেব, এখন বাসার উদ্দেশ্যে রওনা দেব। তো সবাই চলুন, ঠিক আছে? তাহলে সাথেই থাকলেন এতক্ষণ। তো এই মেশোকে চিনেন, এই মেশোর বাড়ি এটা, তাদের বাড়িতে আমরা সরস্বতী পূজা দেখতে আসলাম। তো সবাই আসবেন, আর কাকা মেশোর জন্য সবাই আশীর্বাদ করবেন, যেন মেশোর শরীরটা ভালো থাকে, ঠিক আছে? তো গাইস, এখন আবার চলে যাব। তো অন্ধকার হয়ে গেছে, রাত হয়ে গেছে গাইস। তাহলে চলুন। তো গাইস, তাহলে রাখলাম, সবাইকে শুভরাত্রি। তো সবাই ভালো থাকবেন।